দু হাজার সতেরো সাল থেকে সোরাইসিসের প্রবলেম, এটা মেজর প্রবলেম ছিল।
হলো আপনার?
আমি এছাড়াও কিছু ইউরিনাল প্রবলেম এবং আমার কোমরে ভীষণ ব্যথা ছিল।
Welcome to Naturoveda Health World. আজকে আমাদের সাথে আছেন শেখ সাজ্জাত আলি। কিছু সমস্যাগুলো নিয়ে ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারের কাছে ট্রিটমেন্ট করাচ্ছেন উনি। আসুন ওনা থেকেই জানি ট্রিটমেন্ট করার পর উনি কেমন আছেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আমি দু হাজার সতেরো সাল থেকে সোরাইসিসের প্রবলেম, এটা মেজর প্রবলেম ছিল।
কি সমস্যা নিয়ে আসা হলো আপনার?
এই প্রবলেম নিয়ে আমি বিভিন্ন জায়গায়, মানে এই শুধু পশ্চিমবঙ্গ নয়, বিভিন্ন রাজ্যের বিভিন্ন প্রান্তে আমি বড় বড় হসপিটালে ছুটে বেরিয়েছি এবং সেখানে অ্যালোপ্যাথিক প্লাস হোমিওপ্যাথিক বিভিন্ন ট্রিটমেন্ট নিয়েছি, কোনো রকম সুরাহা পাইনি।
হুম হুম
আমি জানতে পারি যে এখানে নেচার ভেদাই, এখানে ডাক্তারদের ট্রিটমেন্ট এবং সাপোর্টিং স্টাফদের ব্যবহার দেখে আমি মোহিত হয়ে যাই এবং আমি রোগটা থেকে পুরোপুরি এখন প্রায় নাইনটি পার্সেন্ট মুক্ত।
বাহ
আমি এছাড়াও কিছু ইউরিনাল প্রবলেম এবং আমার কোমরে ভীষণ ব্যথা ছিল, সেই ব্যথা থেকে পুরোপুরি আমি এখন মুক্ত।
বাহ, খুবই ভালো লাগলো। কোথা থেকে আসছেন আপনি?
আমি আসছি মেদিনীপুর জঙ্গলমহল থেকে।
বাইরে যে এত জায়গা আপনি বললেন, অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি সব ট্রিটমেন্ট করেছেন, ওইখানকার ডক্টররা কি পরামর্শ দিয়েছিলেন আপনাকে?
হুম। ওনারা বলেছিলেন যে এই সোরিয়াসিস রোগটা এমন একটা রোগ, এ ট্রিটমেন্ট নিতে হবে, এ কমবে না এবং এ সারা জীবন ধরেই থাকবে, একে দমিয়ে রাখা যাবে, কমবে না।
হুম আচ্ছা,
কিন্তু আমি তো এখানে এসে দেখলাম যে সুন্দর, আমার আমি একদম দু তিন বছর খুব সুন্দর ভালো আছি, আমার এই রোগ আর আসেইনি ফিরে।
আর কি মনে হলো আপনার আয়ুর্বেদিক চিকিৎসাতে?
আমার তো দারুণ বিশ্বাস,
ডক্টর কে এম সাইফুল্লাহ স্যারকে দেখানোর পর কেমন একটা এক্সপিরিয়েন্স হলো আপনার?
আমার দারুণ বিশ্বাস। ডাক্তারবাবু খুব ভদ্র এবং এখানের সাপোর্টিং স্টাফরা খুব ভদ্র, অত্যন্ত সহযোগী এবং সাহায্যকারী। আমার খুব ভালো লেগেছে।
খুবই ভালো লাগলো। আল্লাহর কাছে দোয়া করব আপনি এরকমই সারা জীবন সুস্থ থাকুন।
Thank you.
Thank you.